আমি ফরিদ আহমেদ JavaScript tutorial নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো JavaScript মূলত একটি স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ। এর সাহায্যে অনেক ডাইনামিক সাইট এবং মূলত বিশেষ করে ইন্টারাক্টিভ যে সমস্ত ওয়েবসাইট আমরা দেখি সে সমস্ত সাইট তৈরি করা অত্যন্ত সহজ। তো আমরা জানি যে ইন্টারাক্টিভ ওয়েবসাইট তৈরির জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার টুলস কম্পোনেন্ট রয়েছে। তো এই সমস্ত টুল সফটওয়্যারের মধ্যে JavaScript অন্যতম এবং এটি অনেকটা PHP-র মতোই। PHP যদিও একটি স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ এই এবং PHP দিয়ে অনেক ডাইনামিক ফিচার, ডাইনামিক বিষয় তৈরি করা যায়। তো JavaScript-এর মাধ্যমেও ডাইনামিক অনেক ফিচার তৈরি করা যায়, কিন্তু JavaScript-এর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এটি দ্বারা আমরা ইন্টারাক্টিভ অনেক বিষয় তৈরি করতে পারি, লাইক কোনো সাইটে স্লাইড শো তৈরি করা, ইন্টারাক্টিভিটি দেওয়া, এই সব কিছুই JavaScript-এর মাধ্যমে করা সম্ভব। তো এই জন্য আমরা এই টিউটোরিয়ালে গতানুগতিক কোনো কমান্ড, শুধুমাত্র কমান্ড না দিয়ে এর পাশাপাশি আমরা বিভিন্ন রিয়েল লাইফ প্রজেক্ট যেগুলো ইন্টারাক্টিভ ওয়েবসাইট তৈরির জন্য প্রয়োজন হয় সে সমস্ত প্রজেক্ট দিয়ে সাজিয়েছি। তো যেমন ধরুন এই যে একটি বিষয় যে আমরা মাউস নিয়ে গেলে এই যে ইফেক্টটি পড়ছে, যে একটা ফেড ইফেক্ট, এখানে নিয়ে গেলে এই ইমেজটি ফেড হয়ে যাচ্ছে। প্লাস আমরা যদি আরেকটি ফিচার দেখি, সাপোজ এটি একটি slide show, interactive slide show. দেখুন এই ছবির মধ্যে যদি আমি ক্লিক করি অটোমেটিকলি একটি স্লাইড ওপেন হচ্ছে, একটি ইমেজ ওপেন হচ্ছে। আমরা অটোতে ক্লিক করলে অটোমেটিকলি লক্ষ্য করুন যে একটি স্লাইড শো তৈরি হচ্ছে, শো হচ্ছে এবং আমরা এখানে বিভিন্ন ফিচারও রয়েছে। আমরা নেক্সটে ক্লিক করলে আমরা নেক্সট ইমেজে চলে যেতে পারবো। তো এই যে বিষয়টি, আমরা যদিও অ্যাডোবি ফ্ল্যাশের সাহায্যে স্লাইড শো তৈরি করতে পারি, কিন্তু অ্যাডোবি ফ্ল্যাশ দিয়ে স্লাইড শো কিন্তু একটা লিমিটেশন আছে। সব ধরনের ব্রাউজারে, সব পিসিতে এটি প্রদর্শিত হবে না। যেসব পিসিতে ফ্ল্যাশ প্লেয়ার থাকবে না সেক্ষেত্রে আবার ইনস্টল করতে হবে, একটু ইউজারদের জন্য ঝামেলাপূর্ণ বিষয় বটে। সেক্ষেত্রে JavaScript কিন্তু এটি একটা বড় সুবিধা এই যে যে কোনো পিসিতেই মোটামুটি এটি প্রদর্শিত হবে। তো এই জন্য এ ধরনের ইন্টারাক্টিভ স্লাইড শো বা ওয়েবসাইটের মধ্যে ইন্টারাক্টিভ বিষয় যোগ করার জন্য অনেকেরই এটি JavaScript অত্যন্ত পছন্দনীয় একটি সফটওয়্যার। তো এই JavaScript যে স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, এটি আমরা যদি আয়ত্ত করতে পারি তাহলে আমরা আমাদের ওয়েবসাইটকে আকর্ষণীয়ভাবে ফুটিয়ে তুলতে পারবো, আমরা আমাদের ওয়েবসাইটকে ইন্টারাক্টিভ করে তুলতে পারবো। তো আসুন আমরা পরবর্তী লেসনগুলোতে বিভিন্ন প্রজেক্ট আকারে আমরা লেসনগুলো দেখব। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন।